9 নভেম্বর টরন্টো স্থানীয় একটি হলরুমে হেমন্তরানীকে বরণ করে নিতে কানাডার টরন্টোতে লেডিস ক্লাবের আয়োজনে ও জালালাবাদ অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত হল হেমন্তিকা উৎসব। সংবাদের বিস্তারিত জানাচ্ছেন দয়াল টিভির টরন্টো প্রতিনিধি সাজলু লস্কর।
হলুদ শাড়িতে টরন্টোর তুষারাচ্ছন্ন আবহাওয়া ভিজিয়ে দিচ্ছে রমণীকে। কেশের শিউলি ফুল যেন তাজা হয়ে রাজত্ব করছে পুরো হলরুমকে। হলুদ, লাল আর কমলা রঙের শাড়িতে নিজেদের হেমন্তের সাজে সজ্জিত করেছেন আগত অতিথিরা। হেমন্ত রানীকে বরণ করে নিতে কানাডা টরন্টোতে লেডিস ক্লাবের আয়োজনে ও জালালাবাদ অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত হল হেমন্তিকা উৎসব। রোববার 9 নভেম্বর টরন্টোর স্থানীয় একটি হলরুমে দেশীয় বিভিন্ন পণ্যের মেলা, পিঠা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠান চলে মধ্যরাত অবধি। বসন্ত বরণে আসা অতিথিরা আয়োজকদের ধন্যবাদ জানিয়ে বলেন, এরকম অনুষ্ঠান প্রত্যেক বছরই করা উচিত, কারণ প্রবাসে আমাদের নতুন প্রজন্মের কাছে আমাদের দেশীয় সংস্কৃতি তুলে ধরতে হবে, আমাদের সংস্কৃতির সাথে নতুন প্রজন্মকে পরিচিত করে তুলতে হবে।
আমাদের আজকের এই আয়োজনটি জালালাবাদ লেডিস ক্লাবের পক্ষ থেকে হেমন্তিকা। হেমন্তিকা বাংলাদেশে হয়ে থাকে হেমন্ত উৎসব, যেটা আমরা সবাই পরিচিত এই নামে। আজকের এই আয়োজনে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকমের খাবারের স্টল, কাপড়ের স্টল, জুয়েলারি স্টল। আশা করি যারা এসেছেন সবাই আমাদের অনুষ্ঠানটি উপভোগ করেছেন। ধন্যবাদ।
Desk report, Doyel TV, Toronto, Canada.